সদ্য প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, যা মন থেকে মেনে নিতে পারেনি অনেক বুদ্ধ অনুরাগীরা। পুরনো দিনের স্মৃতি মনে করছেন অনেকেই। তেমনি স্মৃতির পাতা থেকে উঠে এলো এক ঘটনা। দীঘা শঙ্করপুরের মৎস্য দফতরের জোয়ার কমপ্লেক্সের ময়ূরপঙ্খী কটেজ বুদ্ধদেব ভট্টাচার্য সহ তার পরিবারের খুব প্রিয় ছিল। রাজনীতির ঊর্ধ্বে উঠে কিছু করতে চেয়েছিলেন তিনি এখানের। রাজা মৎস্য দফতরের উদ্যোগে শঙ্করপুরে জোয়ার কমপ্লেক্স রয়েছে। এই সমুদ্র উপকণ্ঠে রয়েছে একাধিক স্মৃতি। রাজ্য রাজনীতির চাপ কাটাতে পরিবার নিয়ে দু হাজার ছয়ে পরবর্তী পরিস্থিতিতে বুদ্ধবাবু প্রায় আসতেন পূর্ব মেদিনীপুরের শঙ্করপুরে। নন্দীগ্রামের অশান্ত পরিস্থিতির পরেও একাধিকবার এসেছেন শঙ্করপুর এলাকায়। বন্দর এলাকার মধ্যে রয়েছে ময়ূরপঙ্খী কটেজ, আর এটাই ছিল তার মন ভালো করার জায়গা। খেতে ভালো সাদামাটা বাঙালি খাবার তৈরিও হতো ওখানকার ক্যান্টিনে। সাধারণ খাবার পছন্দ করতেন তিনি, তার মধ্যে পোস্তের জিনিসটা বেশি পছন্দ করতেন। ফিঙ্গার চিপস, ফিশ ফিঙ্গার তিনি একটু বেশি পছন্দ করতেন। কফির চাহিদা ছিল বেশি। দুপুরের মেনুর তালিকায় ভাত, ডাল, আলু ভাজা, আলু পোস্ত, ঝিঙা পোস্ত, পোস্ত বড়া, মাছের মধ্যে ভেটকি, পার্শে, তোপসে, আবার কখনো ইলিশ ও খাসির মাংস থাকতো পছন্দের তালিকায়। ভালোবাসতেন উপকূলের ঝাউ গাছের শব্দ ও সমুদ্রের কলতান শুনতে। সমুদ্রের নিরিবিলি সৈকতে হাঁটতে ভালোবাসতেন। তখন রাজ্যের মৎস্য দফতরের ভারপ্রাপ্ত মন্ত্রী ছিলেন কিরণময় নন্দ। সেই সব ঘটনার স্মৃতিচারণ করলেন এলাকার বাসিন্দারা। শঙ্করপুরের লছিমপুর এলাকার বাসিন্দা বিজয় কৃষ্ণ দাসের বাড়ি, আর এই বাড়িতে ছাত্র জীবনে এসে কাটিয়েছেন বুদ্ধবাবু। জীবনের প্রায় পনেরো বছর কাটিয়েছেন ভট্টাচার্য পরিবারের সাথে এই পরিবার। বই দোকানে কাজের সুবাদেই বুদ্ধবাবুর সাথে পরিচয় হলে বলে জানান বিজয়বাবু। সমাজ পরিবর্তন করার লক্ষ্য ছিল তার। কবিতা, সাহিত্য, গানও ভালোবাসতেন তিনি। কলকাতার কলেজ পাড়ায় আড্ডা হতো, চর্চা হতো সাহিত্যের। বিপ্লব দাস, বাড়ি শঙ্করপুরের লছিমপুরে। বেশ কয়েকবার বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে দেখা করে কথা বলার সুযোগ হয়েছে। শঙ্করপুর থেকে কলকাতা বইমেলা যেখানেই দেখা হয়েছে, খুব কাছ থেকে পর্যবেক্ষণ করেছেন বলে জানালেন তিনি।
ছাত্র জীবনের পরেও যখন মন্ত্রী হন তখনও উনি আমার বাড়িতে এসছেন। এসে স্বামী স্ত্রী মেয়ে এখানে ছিলেন বা থাকাকালীন উনি তারপরে এইখানে একটা ওই ক্রেডিট সোসাইটি মানে ব্যাংক কোঅপারেটিভ ওইটা উদ্বোধন করতে সে ভদ্রলোকের বাড়ি আমার গায়ে গায়ে লাগোয়া ওই বাড়িটা।
আর উনি মানে নেহাত আমায় ধরলেন যে একবার আমার ওই ইয়েটা ঘুরে উনি ওনাকে দিয়ে উদ্বোধন করব। তারপরে আমি নিয়ে গেলাম, নিয়ে ঘুরে দেখে টেখে আবার উনি জোয়ার কমপ্লেক্সেও ওনার ইয়ে ছিল ঘর, এ সেখানে অনেকক্ষণ বসলাম, গল্প করলাম। আর গল্প করার পরে তারপরে বললে যে আমরা তো এরকম বিকেলে চলে যাবে, আবার পরে এলে দেখা হবে।
এ শঙ্করপুরে কতবার এসছেন?
শঙ্করপুরে এসছেন প্রায় ছ সাতবার।
ওই জোয়ার কমপ্লেক্সেই থাকতেন আগে?
জোয়ার কমপ্লেক্সে বেশিরভাগই থাকতেন আর কি।
পছন্দের ঘর ছিল কোথাও?
হ্যাঁ হ্যাঁ, ময়ূরপঙ্খী।
এই ময়ূরপঙ্খী। আচ্ছা, এই যে আরেকটা বিষয়, আহ, দীর্ঘদিন আপনি ওনার সঙ্গে যোগাযোগে ছিলেন বা ওনার সঙ্গে সময়ও কাটিয়েছেন। কলকাতায় আহ, উনি বই পাড়াতে আপনার আহ, দোকান ছিল বা ব্যবসা, আপনি দীর্ঘদিন কাজও করেছেন।
এখনো আছে।
এখনো আছে? কোন জায়গায়?
ওই আপনার সংস্কৃত কলেজ মানে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল, তার অপোজিটে, আর আমারই নামে দোকান বিজয় বুক স্টল।
আচ্ছা,
ওইখানে আমার দোকান ছিল। ওনাদের মানে ওই হরিহরবাবু বা মনমোহন ভট্টাচার্য, ওই দুজনের থেকে কাজ করার পরে আমি ওখানে বইয়ের দোকান করি আর কি।
মানে বুদ্ধবাবুর দোকানে আপনি কাজ করতেন?
হ্যাঁ, বুদ্ধবাবুর বাবার কাছে।
আচ্ছা, কি নাম ওনার বাবার?
আর হ্যাঁ, ওনার বাবার নাম হরিহর ভট্টাচার্য।
ওনার বাবার নাম? আচ্ছা, হরিহর বাবুর মানে দোকানেই আপনি দীর্ঘদিন কাটিয়েছেন? কত?
না, দু বছর।
দু বছর ছিল।
আর ওই মনমোহন বাবুর কাছে প্রায় আট ন বছর কাটিয়ে তারপরেই আমি নিজে দোকান করি। দোকান করার পরে ওইখানে আমার কলেজ রোডে একটা ঘর ছিল, সেই ঘরে ওই বুদ্ধবাবুর জন্যই ওখানে প্রত্যেক বৃহস্পতিবার আড্ডা হতো ওনাদের, সাহিত্য চর্চা বিভিন্ন ইয়ে বা আলাপ আলোচনা হতো আর। এটা প্রায় দীর্ঘদিন পনেরো পনেরো বছর ধরে এ হয়।
এই আহ, মুখ্যমন্ত্রী হওয়ার আগে পর্যন্ত বুদ্ধবাবুর আহ, কেমন মানে আপনার সঙ্গে সম্পর্ক বা কি ধরনের সময় কাটিয়েছেন ওনার?
সময় বলতে গেলে বন্ধু বন্ধুর মতো সম্পর্ক। মানে উনি তো রেগুলার ওই যখন কলেজে প্রেসিডেন্সিতে পড়তেন তখন রেগুলারই ওই আমাদের এইখানে যে আমি যেখানে কাজ ওনার জ্যাঠার দোকানে কাজ করতাম, মানে বন্ধুর মতো মিশেছি।
হুম।
আর উনিও আমাকে খুব ইয়ে করতেন। দিয়ে তখনই উনি বলেছিলেন যে একবার তোমার বাড়ি ঘুরে আসি, দিয়ে এসছিলেন।
আজকে বুদ্ধবাবু নেই, আজকে গতকাল সকালে ওনার প্রয়াণ হয়েছে, তাহলে কিভাবে কি বলবেন, মানে কোন মুহূর্তটা বুদ্ধবাবুর সঙ্গে কাটানো সব থেকে বেশি?
না, সবচেয়ে কষ্টদায়ক হচ্ছে এমন মানুষ ছিলেন উনি, যেটা আমি কাল টিভি খুলে দেখেই আমি অঝোর জোরে কেঁদেছি। মানে মনে হলো যেন একজন কাছের লোককে হারিয়ে ফেললাম আর কি। তাইতে খুব কষ্টদায়ক, মানে এত মেলামেশা এ। আমি কিন্তু এই যে ছেলের ব্যাপারে আমি যাইনি, আমার এই মেজ ছেলে জামাই আর বড় ছেলে প্রথম দিন ঘুরে এসেছিল, ওকে মানে ঢুকতে দেয়নি সিকিউরিটি। দ্বিতীয় দিন ওই পার্থবাবু যে ওনার যে পিএ ছিলেন তিনি, ওনাকে আমি ডেকে পাঠালাম দোকানে, তিনি আবার চিঠি লিখে দিলেন, দিয়ে লিখে দিতে ওরা গেল।
হুম,
বললো আরে তুমি এদেরকে আটকে রেখেছো সিকিউরিটিকে, উনি নানা এ বললেন, বলে আমরা স্যার তো চিনি না। দিয়ে তারপরে তিনি সেই ওষুধ ব্যবস্থা করে দিয়েছিলেন, সেই ওষুধের এ আসতো আমেরিকা থেকে, এখনো আসে, বুদ্ধবাবুই ব্যবস্থা করেছেন, এমনকি সাত দিনের মধ্যেই ওষুধ এসে গেল আর।
এটা বুদ্ধবাবু ব্যবস্থা করে দিয়েছে।
দিয়ে বললে যে তুমি এর একটা ট্রাস্টি আছে, ওখানে কুড়ি হাজার টাকা ডিপোজিট করে দাও। দিয়ে কুড়ি হাজার টাকা ডিপোজিট আমার ছেলেকে বললো যে বাবাকে বলো। তারপরে আমি ওই ছেলে ওষুধ টষুধ আসার পরে, ছেলে একটু সুস্থ হওয়ার পরে আমি নিজে গিয়ে দেখা, বললো তুমি নিজে ডাইরেক্ট আসতে পারলে না। আমি বললাম দেখুন আমি আর সেই না, বয়সে ছোট, চার চার পাঁচ বছরের ছোট।
বুদ্ধবাবু কি আপনার থেকে বয়সে ছোট ছিলেন? আপনি ওনার থেকে বড়, মানে বয়সে বড় হলেও বন্ধুত্বের মতো সম্পর্ক।
হ্যাঁ, বন্ধুত্ব সম্পর্ক।
প্রায় দশ পনেরো বছর তো ওনার সঙ্গে কাটিয়েছেন স্কুল লাইফ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই যে ছাত্র, মানে কলেজ পড়ুয়া বুদ্ধদেব ভট্টাচার্য আর রাজনীতিক বুদ্ধদেব ভট্টাচার্য, এর মধ্যে কিছু পার্থক্য দেখেছেন?
খুব খুব একটা পার্থক্য দেখি, মানে ওনার ওনার ব্যক্তিত্ব যে কি ভোলার নয়। ইভেন কি তিনি এক এক সময় হয়তো আমাদের কাছে উগরে দিতেন যে আমার যেন এই রাজনীতিতে আসাটাই খুব একটা ভালো লাগেনি, তবু এসছি যদি পরিবর্তন করা যায় কিছু।
সবসময় পরিবর্তনশীল ছিলেন।
হ্যাঁ, বা উন্নয়নের দিকে ওনার প্রচন্ড এ ছিল, আগ্রহ ছিল।
চেষ্টা করে গেছেন জীবনের শেষ দিন পর্যন্ত।
হ্যাঁ, চেষ্টা তো করেছেনই, চেষ্টা করেছেন, তবে উনি রাজনীতির ঊর্ধ্বে থেকেও কূটনীতিটাকে খুব একটা ভালো চোখে দেখতেন না আর কি। এই কূটনীতির জন্য হয়তো আজকে সিঙ্গুর বা এই নন্দীগ্রাম, সেইখান থেকেই তো এই সরকারের উত্থান হলো। এটা কিন্তু তিনি চাইতেন না লাস্ট বর্তমান সরকার।
বর্তমান সরকার।
তারপরে উনি তো ওই সময় অ্যাপোলজি চেয়েছেন যে না, জায়গা নেওয়া হবে না, এও হবে না। কিন্তু আজকে পরিস্থিতি দেখুন, হয়তো কয়েক লক্ষ লোকের কর্মসংস্থান হতো, এ হতো, সেই কর্মসংস্থান থেকে তো আমাদের বঙ্গবাসী অনেক ক্ষতি হলো। এখন ওরা বুঝতে পারছে।
আচ্ছা, বুদ্ধবাবু তো কলেজ স্ট্রিটে আপনি আপনার বই দোকানে যেতেন দীর্ঘদিন, আপনি তার বাবার দোকানে কাজও করেছেন, তাহলে কি ধরনের বই পড়তে ভালোবাসতেন উনি?
উনি উনি ওনার বেশিরভাগই ছিল কবিতা, আর উনি সাহিত্য চর্চাও করতেন, আর এমনি ছেলেদের জন্য উনি গানও করেছেন, এ করেছেন। আমার কাছে বোধহয় চার পাঁচখানা বই ছিল ওনার, আমার সংস্থা থেকেই প্রকাশিত হয়েছিল, তবে সে বইটা এখন অন্নপূর্ণা প্রকাশনী
কোন সংস্থা আপনি? ওখান থেকে প্রকাশ হয়েছে।
প্রকাশ।
আমার খুব কাছ থেকেই দেখা। আর বিশেষ করে শঙ্করপুরে উনি আসতেন এবং ছুটি কাটানোর জন্য, এবং সমুদ্রে ওই লাল কাঁকড়া, ওই তখন তো লাল কাঁকড়া ইয়ে ছিল, তখন ওই সমুদ্রের পাশ দিয়ে ওই বিচে হাঁটতেন। আর ওনার মেয়ে, ওনার মিসেস সবাই এখানে এসে ছুটি কাটাতেন। আর বিশেষ করে আমার বেশ মনে আছে উনিশশো তিরানব্বই চুরানব্বই সাল হবে, তখন ওনার মেয়ে আর অনিল বিশ্বাসের মেয়ে দুজনেই, তখন আমার মা সন্ধ্যারানী দাস এই তালগাছাড়ি টু গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন। তো ওনার ওনার মেয়ে আর আমার অনিলবাবুর মেয়ে দুজনে আমাদের বাড়িতে গেলেন, ওই নারকোল আর মুড়ি ওগুলো খাওয়ার পরে মা ওনাদেরকে নিয়ে আবার সমুদ্রে চান করতে যান। তো এই স্মৃতিটা আমার খুব মনে পড়ছে। আর বিশেষ করে বুদ্ধবাবুর যে গাম্ভীর্য ভাব, এবং এখানে যে উনি এসছিলেন তখন একটা Ramnagar cooperative credit society limited বলে একটা ওই ব্যাংক উদ্বোধনের জন্য তখন ওরাও তোড়জোড় করেছিল, ওখানে উনি গেছিলেন। তো ওখানে উনি একটা, আমাদের এই জায়গাটায় একটা স্বাস্থ্যকেন্দ্র ছিল না, সেই জন্য আমরাও একটা দাবি রেখেছিলাম যাতে এখানে একটা স্বাস্থ্যকেন্দ্র হোক, কিন্তু এখনো পর্যন্ত সেই স্বাস্থ্যকেন্দ্র হয়নি। অবশ্য আমাদের এখানে বড়রাকুয়া আছে বালিসাইতে। আর বিশেষভাবে আমার খুব কাছ থেকে দেখা, উনি সবসময় হাতটা ঠিক এইরকম করতেন আর এই এইরকম এই যে ইয়েটা, এইটা আমার খুব মানে একদম কাছ থেকে দেখা, যখন কলকাতা বইমেলায় আগুন লাগলো, মানে আমার অন্নপূর্ণা প্রকাশনীর একটা স্টল ছিল, সেই স্টলের সামনে থেকে একটা রেস্টুরেন্ট থেকেই আগুনটা ধরে। তখন উনি ওই রাতের ভেতরে, আমরা তো সারা রাত সেই কান্নাকাটি, সমস্ত বইটই সব পুড়ে গেছে। তো তারপরে উনি তড়িঘড়ি এসে এক একদম নিজে মাঠে থেকে সেই কয়লার স্তূপ, মানে টোটাল বইটই সব কাঠামো পুড়ে ছাই হয়ে গেছে, তারপরে উনি নিজে থেকে দাঁড়িয়ে থেকে রাতারাতি কাজ করে ঠিক আবার দুদিন পরে আবার সেই বইমেলা উদ্বোধন হলো। তো আমার সেই মানুষ, সেই সবসময় একটা গাম্ভীর্য ভাব, সেটা খুব কাছ থেকে দেখে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আজকে উনি নেই, খুব দুঃখের। এইরকম সৎ চিন্তার মানুষ আজ পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষের ক্ষেত্রে খুব দরকার, কারণ যা ভারতবর্ষের এই মুহূর্তে পশ্চিমবাংলার যে পরিস্থিতি, সেই মুহূর্তে একজন সৎ নিষ্ঠাবান রাজনীতিক চলে যাওয়া একটা শূন্যতা তৈরি হলো।